তো বন্ধুরা দেখো কায়া সায়া চলে এসেছি। কালকে এইখানে কাজটা হচ্ছিলো, এই যে কালকে এই কাজটা হয়েছে। তো কালকে পাঁচজন ছিলাম, তো রডের কাজ পাঁচজন ছিলাম। তো এই রডের কাজটা হয়েছে, মানে মাটি দিয়ে প্লাস্টিক মেরে প্লাস্টিক মেরে এই রডটা বিছিয়ে এই এতটুকুনি কাজ হয়েছিল। খালি এই যে এই ক্রেংটার এই ক্রেংটার এক্সট্রা কোনো বাঁধা কাজ হয়নি, মানে বাঁধা হয়নি। আজকে এটা বাঁধা হলো, দিয়ে এই রডটা কাজ হচ্ছে। কালকে এই পজিশানে হয়েছিল, আজকে হচ্ছে। আর কালকে পাঁচজন ছিলাম, আর তিনজন। এই যে দেখো রডটা কাটা হচ্ছে ওখানে, ওই যে হ্যাঁ রড কাটা হচ্ছে, এই যে লম্বার। হ্যাঁ হ্যাঁ না বলে এই যে কাজটা হচ্ছে এখানে, ঠিক আছে। এটা তিনতলার উপরে কাজ হচ্ছে। তো আমি ভিডিওর লং ভিডিও ছাড়া হতো না, ছাড়া হয় না, ঠিক আছে। আমি ছাড়তে পারতাম না, মানে অনেক এডিটের প্রবলেম ছিল। এখন থেকে আমি চেষ্টা করবো প্রতিদিন কোথায় কী কাজ করছি, কতদূর কাজ হচ্ছে, কী কাজ হচ্ছে, সবটাই তোমার সঙ্গে শেয়ার করবো। যেরম পারি করবো, এডিট যেরম করতে পারি করবো, দেখা যাক কী হয়। তো দেখো সাইডের এই কাজগুলো হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, কাজটা কমপ্লিট হয়ে গেলেও তোমায় দেখাবো কখন বাড়ি যাচ্ছি না যাচ্ছি, কী করছি না করছি, সারাদিন কী কাজ হচ্ছে দেখে দেখে। এখন এই রডটা ফেলে বাঁধা হোক। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এই ওভের রডগুলো ফেলে কেরেং তুলে, দেখতে পাচ্ছ কেরেং তুলে ওভের রডগুলো ফেলে কেরেং তুলে বাঁধা হয়েছে। এখনও আর কি একটা তলা রডটা ফেলতে হবে, ফেললে প্লেটটা কমপ্লিট হবে। তো এখন সাড়ে দশটা বাজে, টিফিন করতে হবে। তো টিফিন করে আসি, তারপরে দেখা হবে। তো বন্ধুরা দেখো রডটা গলানো আছে, নিচের রডগুলো কেরিংয়ের রডটা তোলা হয়ে গেছে। গলা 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 সব গলবে, একটাও ফাঁকা হবে না। দেখো বন্ধুরা কাজ চলছে, এই তো প্লেটটা বাঁধা হয়ে গেছে। দেখো এই প্লেটটা বাঁধা হয়েছে, ওইটা চলছে। আবার ওইটাতে একটু ভালো আছে, মেঘ করে আছে, রোদ হয় নেই, এখন বৃষ্টি পড়ছে। কাজ করতে আজ ভালো লাগছে, খারাপ হয়ে লাগছে না। দেখো কাজ চলছে এখনও। এই প্লেটটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই প্লেটটা বাঁধা চলছে, বেরো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো মোটামুটি রডের কাজ শেষ। এই সাইডটা টোটালি একশো টপ হয়ে গেছে, এটা ক্যান্টিলিভার আছে, একশো টপ বাঁধা হয়ে গেছে। এই বীজখানে আর এইদিকের সাইডটা একশো টপ বাঁধতে বাকি আছে। তো এটা বাঁধা হলেই মোটামুটি রডের কাজটা শেষ হয়ে যাবে। তো দেখো কেমন হয়েছে বলো, কমেন্টে জানাও, আর ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কাজ কমপ্লিট, টোটালি একশো টপ বাঁধা হয়ে গেছে, দেখতে পেয়েছো। আজকের মতো কাজ কমপ্লিট।
ঘড়িতে এখন ছটা বাজে, তাই মতো কাজ শেষ, রডের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আজকের মতোই কাজ কমপ্লিট করলাম। তো আবার দেখা হবে পরের ভিডিও, দেখতে থাকো।